DhakaTest এ আয়ারল্যান্ডের জন্য অপেক্ষা করছে কণ্টকাকীর্ণ পথ। কারণটা স্পষ্ট, কারণ বাংলাদেশ দল সিলেটে জাহির করেছে নিজেদের সামর্থ্য। ছোট দল আয়ারল্যান্ড বলে নয়, আয়ারল্যান্ড টেস্ট স্ট্যাটাস পেয়েছে 2017 সালে, তবে 2020-এর পরে কার্যত তাদের ঘরোয়া cricket কাঠামো একরকম ভেঙে পড়েছে। অনেক টেস্ট সিরিজ বাতিল হয়েছে অর্থ সংকটে। শুধু তাই না, আয়ারল্যান্ডের cricket সংস্কৃতি খুব একটা উন্নত না। মূলত আয়ারল্যান্ডের প্রধান খেলা রাগবি, ফুটবল, হার্লিং, এগুলোই সেখানে আধিপত্য বিরাজ করেছে। এখনও দেশটিতে পুরোদমে কোনো cricket স্টেডিয়াম সেভাবে কাঠামোগতভাবে পরিপূর্ণতা পায়নি। এখনও আয়ারল্যান্ড সেখানে cricket খেললে খুব কম লোক সমাগমই হয়, বেশিরভাগই ভারতীয় উপমহাদেশের। তবুও তারা এত কম সামর্থ্য নিয়ে গত 3টা টেস্ট জিতেছে। জিম্বাবুয়েকে একবার হারিয়েছে তাদের মাঠে, একবার নিজেদের মাঠে, আরেকবার ইউএইতে আফগানিস্তানকে হারিয়েছে। সব মিলিয়ে টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির পর তারা চেষ্টা করে যাচ্ছে। অবাক করা ব্যাপার হলো, আয়ারল্যান্ডে সবশেষ কোনো ফার্স্ট ক্লাস টুর্নামেন্ট হয়েছিল 2019 সালে। এরপর আর কোনো ফার্স্ট ক্লাস টুর্নামেন্টই হয়নি। এমারেল্ড চ্যালেঞ্জ হয়েছিল 2024 সালে, সেটাও এক ম্যাচের। অথচ বাংলাদেশ তো ফার্স্ট ক্লাস cricket ধারাবাহিকভাবে খেলছে। একটা সময় যখন বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পেয়েছিল, তারপর যখন প্রতিপক্ষের বিপক্ষে সহজেই হেরে যাচ্ছিল, তখন cricket বিশ্ব তোলপাড় তুলেছিল বাংলাদেশকে টেস্ট স্ট্যাটাস কেন দিয়েছে আইসিসি। ঠিক তেমনি আয়ারল্যান্ডের খেলা যদি কোনো বিচক্ষণ মানুষ দেখেন, তাদেরও অনেক ভুলভাল হচ্ছে। তবে কাউন্টি খেলার অভিজ্ঞতা কিছুটা হলেও তাদের কাজে লাগছে। এই যেমন সিলেটের স্পোর্টিং উইকেটে 286তেই প্যাকেট হয়ে গেছে ওরা প্রথম ইনিংসে। জবাবে বাংলাদেশ খেলল অসাধারণ cricket. প্রথম ইনিংসে বাংলাদেশের 4 ব্যাটারি 50-র রেকর্ড করেছেন, সবাই 50 পেয়েছেন। মাহমুদুল হাসান জয় অবিশ্বাস্য একটা ইনিংস খেলেন 171 রানের। তাছাড়া নাজমুল শান্ত পেয়েছেন 100-র দেখা, লিটন দাসও 50 করেছেন। বিপরীতে আয়ারল্যান্ড হেরে গেছে ইনিংস ব্যবধানে 47 রানে, 254 করতে পেরেছে ওরা, তাতেই অল আউট। বাংলাদেশকে আর ব্যাটিংয়েও নামা লাগেনি। ঢাকা টেস্টের অবস্থাও একই, সেখানে তো পেসারদের আধিপত্য থাকবে না, থাকবে তাইজুল মিরাজদের অনন্য এক দাপট। সেই স্পিন দাপটের সামনে আয়ারল্যান্ড টিকতে পারবে কি 3-4 দিন, সেটাই এখন দেখার। বাংলাদেশ দল মানছে আয়ারল্যান্ড ছোট দল, কিন্তু আন্তর্জাতিক cricket এ যে কোনো অর্জন প্রতিপক্ষের বিপক্ষে রান করা তো সহজ ব্যাপার না। প্রতিযোগিতামূলক cricket এ কেউ কাউকে ছাড় দেয় না। মুশফিকের 100তম টেস্ট হতে যাচ্ছে মিরপুর শেরে বাংলায়। মুশফিকের জন্যই জিততে চায় মিরাজ, হাসান মুরাদ, মাহমুদুল জয়, তাইজুলরা।